আমার প্রথম ইউটিউব ভিডিও, নার্ভাস লাগছে কিন্তু ভালোও লাগছে। আপনার কি কখনো এমনটা হয়েছে, পোস্ট বাটনে চাপ দেওয়ার আগে মনে হয়েছে যেন পেটের ভিতরে প্রজাপতি উঠছে? হ্যাঁ, আমার ঠিক সেটাই হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ ইমরান এবং আজ আমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে এসেছি। আমি অনেকদিন ধরেই ইউটিউবে আসতে চাচ্ছিলাম, কিন্তু ভয় লাগতো, যদি কেউ না দেখে, যদি কেউ বাজে কমেন্ট করে, যদি আমি নিজেই ঠিকভাবে কথা বলতে না পারি। সবসময় ভাবতাম আমি কি পারবো, কিন্তু একটা সময় বুঝলাম না শুরু করলে তো জানবই না আমি পারি কিনা। আর তাই আমি সিদ্ধান্ত নিলাম ভয়কে জয় করেই ভিডিও বানাবো। প্রথম ভিডিও এডিট করতে গিয়ে ঘাম ছুটে গেছে, প্রতিটা শব্দ, প্রতিটা পজ সব কিছুই ঠিক করতে চাইছিলাম আর সব ঠিক করেও ফেললাম। আর যখন সব শেষ হলো তখন সামনে ছিল একটা বাটন, পোস্ট। আমার হাত কাঁপছিল, বুক ধরপড় করছিল, আর মনে হচ্ছিল আমি কি সত্যিই প্রস্তুত? সব শেষে সব ভয়, দ্বিধা, অনিশ্চয়তা দূর করে ক্লিক করলাম। তারপর যেন একটা বিশাল পার হয়ে এলাম। বন্ধুরা, সেই মুহূর্তে আমি শুধু বুঝতে পেরেছিলাম এটা আমার শুরু, আমার গল্প বলা, আমার চিন্তা, আমার আবেগ। এখন থেকে সবকিছুই আমি শেয়ার করব আপনাদের সাথে। আমি জানি এই যাত্রাটা সহজ হবে না, হয়তো অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি প্রস্তুত। আর সবচেয়ে বড় কথা, আমি একা নই, আপনি তো আছেন আমার সাথে। তাই যদি আপনি কখনো এমন অনুভব করে থাকেন, ভয়, দ্বিধা, অনিশ্চয়তা, মনে রাখবেন শুরুটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটাই আমার যাত্রার শুরু, ইউটিউবের পথে স্বপ্নের দিকে। আপনি কি আমার সাথে থাকবেন? কমেন্টে লিখে জানাবেন আপনার প্রথম ইউটিউবের অভিজ্ঞতা কেমন ছিল।